ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে কা'দি'য়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে আগামী পনেরো নভেম্বর শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে এক মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সম্মেলনে পাকিস্তান, ভারত, বাংলাদেশের বড় বড় উলামা একরাম অংশগ্রহণ করবেন। আমরা আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই সম্মেলনকে সফল এবং কামিয়াব করেন। আমরা জানি বাংলাদেশে একটা সুশীল সমাজ আছে, যারা সবসময় ইসলামের বিরুদ্ধে, এন্টি ইসলামকে বাস্তবায়ন করার জন্য, ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য তারা অত্যন্ত পটু। এই পর্যায়ে এসেও সুশীলদের পক্ষ থেকে বিভিন্ন আপত্তি করা হচ্ছে যে বাংলাদেশ এটা তো শুধু মুসলমানদের দেশ না, এখানে বিভিন্ন ধর্মের লোক থাকবে, তো কা'দি'য়ানীদেরকে কেন অমুসলিম ঘোষণা করতে হবে? তারা তাদের মতো ধর্মকর্ম পালন করবে, এতে অসুবিধার কি আছে? কেন তাদের পিছনে আপনারা লেগেছেন? সুশীলদের পক্ষ থেকে এই উত্তর আসছে। তো আমাদের সকলের কাছে এই বিষয়টা খুব যৌক্তিকভাবে জানা থাকা দরকার যে কেন কা'দি'য়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। প্রথম কথা হলো, এই যে দাবি আমরা করছি এটা আমাদের অধিকার রক্ষার দাবি, এটা আমাদের ইসলাম রক্ষার দাবি। কোনো ব্যক্তি মুসলিম না হয়েও সে মুসলিম পরিচয় ধারণ করছে, এইটা ঠেকানোর দাবি, এইটা আমাদের ইসলামকে সংরক্ষণ করার দাবি। আমি একটা ছোট্ট জাগতিক উদাহরণ দিয়ে বোঝাই। বাংলাদেশে বিএনপি একটা বড় দল। এখন কোনো ব্যক্তি নতুন বিএনপিতে যোগ দিল, যোগ দিয়ে বলল বিএনপির সব কিছু মানি, সব কিছু ভালো লাগে, কিন্তু আমি জিয়াউর রহমানকে মানি না। অর্থাৎ জিয়াউর রহমানকে মাইনাস করে সে বিএনপিকে মানে। বলেন তো ওই ব্যক্তিকে বিএনপির লোকেরা কি মেনে নিবে, নাকি তার বিরুদ্ধে তারা অ্যাকশনে যাবে? যে বিএনপির নাম ব্যবহার করে কিন্তু আমাদের দলের যেই প্রতিষ্ঠাতা তাকে সে মানে না, অর্থাৎ পুরা একেবারেই দলীয়ভাবে তার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন গ্রহণ করবে। তো আমাদের এই বিষয়টাও তো হুবহু একই রকম। আমাদের নবী এবং শেষ নবী হলেন আমাদের নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং এটা ইসলামের অনেক বড় আকীদা। এই আকীদা বিশ্বাস না করলে মানুষ মুসলমান থাকতে পারে না। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ শেষ নবী মনে না করে, সে কখনোই মুসলিম থাকতে পারে না। এখন কোন এক ব্যক্তি এসে যদি সে নিজেকেই নবী হিসেবে দাবি করে এবং তারা যদি আবার মুসলিম পরিচয় ব্যবহার করে, তাহলে বলেন তো আমরা তাদের আমরা এটাকে কিভাবে মেনে নিব? মুসলিমরা এটা কিভাবে মেনে নিতে পারে? এক ব্যক্তি সে জিয়াউর রহমানকে না মানলে সে বিএনপি হইতে পারে না, আর এক ব্যক্তি এসে সে নিজে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি না মানে একটা দল, তাহলে আমরা তাদেরকে মুসলিম পরিচয় কিভাবে ধারণ করতে দিব?
আরেকটা উদাহরণ আমরা দেখি। কোনো আমরা জানি একটা কলম, একটা কোম্পানি আছে ম্যাটাডোর কোম্পানি। এখন আমি যদি একটা কলম উৎপাদন করি আর নাম যদি লিখি ম্যাটাডোর, তাহলে এই কোম্পানির লোক আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে কিনা? কারণ আমি তাদের লোক না হয়ে আমি আমার মতো একটা পণ্য উৎপাদন করে আমি তাদের নাম ব্যবহার করছি। তো আমরা চাই কাদিয়ানিরা কাদিয়ানি নামেই পরিচয় পরিচিত হোক, তারা তারা মুসলিম নাম কেন ব্যবহার করবে? আমরা চাই তারা তাদের ধর্মে পরিচয় ধারণ করুক, তারা মুসলিম পরিচয়ের অপব্যবহার তারা না করুক, এটা আমরা চাই। তারা তাদের পরিচয়ে দেশে থাকতে পারে, দেশে যেহেতু হিন্দু বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতিগোষ্ঠী এখানে আছে, আমরা তাদের বিরুদ্ধে তো যাচ্ছি না। আমরা কাদিয়ানীদের বিরুদ্ধে কেন? কারণ তারা মুসলিম না হয়েও ইসলাম, এই মুসলিম এই পরিচয় তারা ধারণ করছে, ইসলামের মধ্যে তারা গন্ডগোল শুরু করেছে। এমন অনেক বিষয় ইসলামে নাই, সেটাকে তারা ইসলাম বলে চালিয়ে দিচ্ছে। ইসলাম ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষ বিভ্রান্ত হচ্ছে। এবং বাংলাদেশে যেহেতু বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষরা বসবাস করে, বিভিন্ন ধর্মের লোকেরা এখানে থাকে, সবার প্রতি আমাদের সহানুভূতি, শ্রদ্ধা এটা আছে। এটা আমরা তাদের অধিকার রক্ষা করি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝার তৌফিক দান করেন।